এই পৃথিবীতে টাকাই কি সব কিছু? জীবনের থেকেও কি বেশি টাকার প্রয়োজন? আজকের গল্পে আপনি জানবেন এমন এক ধরনের মরণ খেলার অংশ নেওয়া 456 জন মানুষের কথা, যাদের প্রত্যেকের জীবনের উদ্দেশ্য একটাই, বাঁচতে হলে খেলায় জিততেই হবে আর হার মানলেই মৃত্যু। হ্যাঁ, এটা হচ্ছে Netflix এর সবচেয়ে আলোচিত Korean series Squid Game Season 1। গল্পের মূল চরিত্র জিহান, একজন দরিদ্র ট্যাক্সি চালক, যার ঋণ মাথার উপর পাহাড় সম। মায়ের টাকায় চলে তার দিন, আর নিজের মেয়েকে দেখতেও সে অপারগ। একদিন স্টেশনে এক আজব লোক তাকে খেলা খেলার প্রস্তাব দেয়। ডাকছি, জিতলে টাকা, হারলে গালে চড়। কিছুক্ষণ পরেই দেখা যায় লোকটি তাকে একটা কার্ড দেয় স্কুইড গেমে অংশগ্রহণের আমন্ত্রণপত্র হিসেবে। সিয়ং জিয়ান সহ 456 জন অংশগ্রহণকারীকে এক গোপন স্থানে নিয়ে যাওয়া হয়। সবার গায়ে নাম নয়, বরং একটি করে নম্বর। জিহুন হলেন 456 নম্বর। প্রথম জিহুন বা জিহান যে কোনো একটা বললেই চলে। এনিওয়ে, প্রথম খেলায় রেড লাইট গ্রিন লাইট, যেখানে চলতে বলা হলে চলতে হবে, থামতে বলা হলে দাঁড়িয়ে থাকতে হবে, কিন্তু ভুল করলেই গুলি করে হত্যা করা হয়। অনেকেই আতঙ্কে দৌড়াতে গিয়ে মরে যায়। জিহুন কোনো মতে টিকে যায়। সবাই তখন বুঝতে পারে এটা শুধু খেলা নয়, মৃত্যুর খেলা। খেলা জিতলেই পাওয়া যাবে বিশাল এক অর্থ, $45.6 বিলিয়ন। প্রত্যেকে মৃত্যু মানে টাকা বক্স জমা, যার মানে খেলোয়াড়রা যত বেশি মারা যাবে তত বেশি টাকা বাড়ে। এরপর একে একে আসে সুগার হনিকম্ব, একটা পাতলা চিনি দিয়ে বানানো আকার ভেঙে ফেললেই মৃত্যু। দড়ি টানা খেলা, যেটা উচ্চতা থেকে হেরে পড়ে গেলেই সবাই নিচে পড়ে মরে। এরপর কানামাছি, এখানে সবচেয়ে হৃদয় বিদারক অংশ, কারণ নিজের সঙ্গীকে হারাতে হয়। কাচের উপরে লাফিয়ে যেতে হবে, ভুল জায়গায় পা রাখলেই মৃত্যু। পরিচিত মুখ ও চমক। প্লেয়ার ওয়ান শুরুতে নিরীহ মনে হলেও শেষে সেই আসল চমক। আলী, প্লেয়ার 199, পাকিস্তানি শ্রমিক যিনি বিশ্বাসে প্রতারিত হন। সেই 067 অর্থাৎ 67 নাম্বার, উত্তর কোরিয়ান পালিয়ে আসা মেয়ে, তার ভাইকে সাহায্য করার জন্য খেলায় আসে। শেষ খেলায় জিহনের প্রতিপক্ষ হয় তার স্কুল বন্ধু সেংওউ, যে এখন কৌশলী ও নির্মম।
একটা দারুণ সংলাপ আসে, এই খেলাটা বাঁচার জন্য না, এটা হারার পরেও মানুষ কেমন করে সেটা দেখার জন্য। শেষ মুহূর্তে জিহন জিতেও সেঙ্গুকে হত্যা না করে তাকে ছেড়ে দেয়, কিন্তু সেঙ্গুং আত্মহত্যা করে। জিহং যেতে তবে এই জয় তার কিছুই ফিরিয়ে দেয় না। মেয়ে দূরে, মা মারা যায়, হৃদয়টা শূন্য। শেষে দেখা যায় প্লেয়ার 001 এই বৃদ্ধ লোকটাই ছিল এই গেমের নির্মাতা। সে বলেছিল, ধনী হয়ে গেছি বটে, কিন্তু জীবনে আর উত্তেজনা পাই না, তাই এই গেম বানিয়েছি। সে জিয়নের কাছ থেকে মরার আগে বলে, মানুষের মাঝে এখনও মানবতা আছে কিনা তা জানতেই এই খেলা। জিহন যখন প্লেনে উঠতে যাবে তার মায়ের কাছে যাওয়ার জন্য, তখন সে এক নতুন খেলোয়াড়কে সেই একই কার্ড পেতে দেখে। সে বুঝে যায় গেম এখনও চলছে। সে ফোনে বলে, আমি আসছি তোমাদের থামাতে। এবং এখানেই শেষ হয় স্কুইড গেম Season 1। দর্শক অপেক্ষায় সিজন 2 করে কবে আসবে, তবে সেটাও এসে গেছে। আমরা খুব দুই একদিনের মধ্যে সিজন 2 এও এক্সপ্লেইন করব। এখন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, যাতে নতুন নতুন এক্সপ্লেইন ভিডিও তোমাদের সামনে চলে আসে। আমরা সব ধরনের movie explain, South Indian, Bollywood, সব ধরনের মুভি আমরা এক্সপ্লেইন করি।